এই মুহূর্তে আমি আছি নিউ মার্কেটের নারায়ণ জুয়েলার্সে, A thirty one New Market Old Complex, Kolkata seven zero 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 eight সেভেনে আছে এই শপটা। দেখবো আজকের গয়না, সোনার গয়নার সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আজকে। হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে সাত হাজার টাকা প্রতি গ্রামে। দেখো twenty two carat hallmark H U I D যুক্ত গয়না দেখবো। শুরুতে রেখেছি এরকম পলা বাঁধানো, three point two eight zero gram, তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া পলা বাঁধানো। এরকম এক জোড়া পলার দাম কত আসবে?
এটা ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা। এগুলোর ওপর জিএসটি বসবে, তাই তো?
হ্যাঁ, Plus GST.
Plus GST, দামগুলোর ওপর কিন্তু জিএসটি বসবে।
হুম হুম হুম
আমি জিএসটি ছাড়া প্রাইস বলছি। এই ধরনের সরু যে পলাগুলো, যেগুলো ভীষণ ট্রেন্ডি এই মুহূর্তে, এটা তিন গ্রাম দুশো দশ মিলিগ্রামে চারটে চলে আসবে, এরকম এরকম চারটে চলে আসবে তিন গ্রাম দুশো দশ মিলিগ্রামে। দাম কত আসবে?
এটা আসবে আপনার ওই টোয়েন্টি সেভেন থাউজেন্ড মতো
টোয়েন্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি।
অ্যাপ্রক্সিমেট।
এবং এই শপের মেকিং চার্জ যথেষ্ট রিজনেবল। অবশ্যই যারা মনিদের ভিউয়ার্স তারাও ভালো ডিসকাউন্ট পাবে। তাই শপে যখনই ভিজিট করবে Moni's Passion কথাটা কিন্তু একটু উল্লেখ করো, ওকে? দেখো এটা আছে, এটা তিন গ্রাম আটশো সত্তর মিলিগ্রামে চারটে আছে, একটা হাতে দুটো করে পড়তে পারো।
হুম
তো চারটের দাম কত আসবে মোটামুটি?
এটা আসবে থার্টি টু থাউজেন্ড মতো,
বত্রিশ হাজার টাকার মধ্যে আসবে এরকম চারটে পলা বাঁধানো। দেখে নিলাম। তারপর দেখো এই পলা বাঁধানোটা শেয়ার করছি, চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। কীরকম দাম আসবে?
Thirty four thousand.
Thirty four thousand, চৌত্রিশ হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো।
হুম
আচ্ছা, সকেট চুড়ি দেখবো, ওয়েট আছে দু গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম জোড়া। আমি বারবার বলছি এগুলোর ওপর কিন্তু জিএসটি বসবে। একদম লাইট ওয়েটের সকেট চুড়ির দাম কত আসবে?
এগুলো আপনার টোয়েন্টি থাউজেন্ড মতো।
টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা, এবার আমরা দেখবো শাখা বাঁধানো। শাখার দামটা কিন্তু অ্যাড করো।
হ্যাঁ,
এটা হচ্ছে আছে পাঁচ গ্রাম সত্তর মিলিগ্রাম। ডিজাইনটা বেশ ভালো লেগেছে আমার, দেখে নাও ডিজাইনটা। শাখা পলা, শুরুতেই এইগুলো দিয়ে দেখানো শুরু করলাম। দাম কত আসবে?
এগুলো ফর্টি টু থাউজেন্ড।
বিয়াল্লিশ হাজার টাকাতে আসবে এরকম শাখা বাঁধানো।
হুম
ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকাতে আসবে এরকম শাখা বাঁধানো, একদম খুবই সুন্দর।
সাইজ চাইলে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে এই পলাগুলো দেখে নাও।
এটা আছে আটশো সত্তর মিলিগ্রাম, চারটে আটশো সত্তর মিলিগ্রামে চারটে, মানে সত্যি ভাবা যাচ্ছে না, এক গ্রামের কমে এরকম চারটে পলা আসবে।
খুবই লাইট ওয়েট, চারটে। হ্যাঁ হ্যাঁ,
এবং দাম কত আসবে এটার?
এটার দাম আসবে নাইন থাউজেন্ড মতো।
না, ন হাজার টাকাতে চারটে পলা বাঁধানো চলে আসবে।
চারটে। হ্যাঁ
আচ্ছা, এরকম কিন্তু চাইলে তোমরা দুটো করেও নিতে পারো, সেই অপশানও আছে।
হ্যাঁ, দুটো করেও নিতে পারেন।
দেখো এটা যেমন এইটাই দেখাচ্ছি দুটো করে, তিনশো পনেরো মিলিগ্রামে এরকম দুটো আসবে, তিনশো পনেরো মিলিগ্রামে এরকম দুটো পলা বাঁধানো আসবে।
হুম হুম, এ আপনার থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড মতো।
দাম কত আসবে এটার? Three thousand eight hundred. Okay, এটা দেখো, এটা হচ্ছে,
ওটা কঙ্কন স্টাইল পলা আছে।
আচ্ছা এটা কি একসাথে ওয়েট করা আছে না আলাদা করে?
এটা পেয়ার পেয়ার চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, four point zero five.
আচ্ছা, চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রামে জোড়া।
হুম,
হ্যাঁ, এবং পেস্টিং কাজের কঙ্কন পলা বাঁধানো আছে। দাম কত আসবে?
এটা আপনার থার্টি ফাইভ মতো, থার্টি ফাইভ থাউজেন্ড মতো পড়বে।
থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে আসবে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আমি যেটা দেখছি, নেক্সট আছে এক গ্রাম সাতশো পঁচাশি মিলিগ্রাম জোড়া।
হুম, এগুলো আপনার নাইনটিন থাউজেন্ড মতো আসবে।
দাম বলো।
এইটিন, হ্যাঁ, আঠারো উনিশ হাজার টাকার মতো চলে আসবে।
উনিশ হাজার, আঠেরো উনিশ হাজার টাকাতে চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা পলা দেখাচ্ছি, পাঁচশো দশ মিলিগ্রাম জোড়া। প্রাইস বলো কীরকম আসবে?
কত? পাঁচশো পাঁচশো দশ গ্রাম, ওই তো আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা।
পাঁচশো দশ মিলিগ্রাম, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম,
ওকে, আচ্ছা, এই পলাগুলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই ধরনের পলা, ব্রেসলেট পলা, এগুলো ওয়েট আছে এক গ্রাম আটশো দশ মিলিগ্রাম।
ব্রেসলেট পলা। হুম, এগুলো আপনার ফোরটিন ফিফটিন থাউজেন্ড, চোদ্দো পনেরো হাজার টাকা।
কীরকম দাম আসবে? চোদ্দো পনেরো হাজার টাকা। দেখো এগুলো সব চোদ্দো পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে আসবে।
হুম
আমি একটু দেখিয়ে দিচ্ছি, শাখাগুলো একটু এগিয়ে দাও। এই ধরনের শাখার ওয়েট আছে, এটা six point seven two eight gram, six point seven two eight গ্রামের শাখা, খুব সুন্দর ডিজাইনটা।
হুম, এটা আপনার fifty one fifty two thousand.
Fifty one two এর মধ্যে এই এরকম শাখা আসবে।
হ্যাঁ
আর একটা দেখাচ্ছি মাছ শাখা, যেটা চার গ্রাম আছে,
হ্যাঁ, চার গ্রাম তো ওই থার্টি ফাইভ থাউজেন্ড মতো।
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো।
হুম
দেখে নিলাম। আচ্ছা, এটা দেখে নাও, এটা হচ্ছে আছে তিন গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম জোড়া, ডাবল চ্যানেল শাখা বাঁধানো,
হুম, চার গ্রাম ওই থার্টি টু থাউজেন্ড মতো।
থার্টি টু এর মধ্যে আসবে। ওকে, আরেকটা পলা দেখাচ্ছি।
White and red combination.
হ্যাঁ, একদম দু গ্রাম ছশোতে জোড়া আসছে কিন্তু।
হ্যাঁ,
দাম কত আসবে?
এগুলো আপনার টোয়েন্টি থাউজেন্ড মতো।
টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকার মধ্যে আসবে অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, আর একটা তোমাদের পলা বাঁধানো দেখছি, এটা হচ্ছে আছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম জোড়া।
বক্স আছে তিনটে। হুম,
গ্রিন পলাটাও দেখতে খুব সুন্দর। দামটা একটু বলো।
Thirty four thousand.
Thirty four thousand approximately.
হ্যাঁ হুম,
আর একটা হচ্ছে আছে দু গ্রাম, দু গ্রাম জোড়া,
হ্যাঁ, দু গ্রাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। এবার যেটা দেখবো নোয়া বাঁধানো দেখবো, একটু অন্যরকমের নোয়া বাঁধানো দেখানোর চেষ্টা করবো। এটা যেমন দেখো পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামের নোয়া আছে।
হুম,
হ্যাঁ, পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামের নোয়া, কীরকম দাম আসবে এটার?
এটা আপনার ফর্টি থ্রি থাউজেন্ড মতো।
ফর্টি থ্রি থাউজেন্ডের নোয়া।
হুম
আচ্ছা, এবার দেখো একদম লাইট ওয়েটের নোয়া, এটা দু গ্রাম দুশো মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট।
হুম, ওই ফিফটিন থাউজেন্ড মতো।
এটার দাম আসবে ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা নোয়া বাঁধানো আছে। আচ্ছা, পরের নোয়া বাঁধানোটা দেখে নাও, এটা পাঁচ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম আছে।
যে টুইস্টেড ডিজাইন আছে এটা, এগুলো আপনার এসে যাবে ধরুন ফাইভ পয়েন্ট নাইন তো ওই আপনার forty five forty six thousand.
ওকে, হুম, Forty five forty সিক্সের মধ্যে আসবে, অ্যাপ্রক্সিমেট ভ্যালু কিন্তু বলছে।
হুম হুম
এবার দেখো পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রাম আছে এই একটা নোয়ার ডিজাইন।
হুম
আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ,
এটা দেখো ছ গ্রাম দুশো মিলিগ্রামের নোয়া, এটা বেশ ইউনিক।
এটা খুব ভালো লোহা আছে আপনার, খুব স্টাইলিশ।
হ্যাঁ, এটার এটার কীরকম দাম আসতে পারে?
এটা আপনার কি ওজন আছে বলুন? সিক্স পয়েন্ট টু তো এটা আপনার এসে যাবে ফিফটি থাউজেন্ড মতো, ফিফটি।
ছ গ্রাম দুশো, হ্যাঁ, পঞ্চাশ হাজারের মধ্যে।
হ্যাঁ
ওকে, আর দুটো দেখাচ্ছি, তিন গ্রাম পাঁচশো চল্লিশ কভার নয় এগুলো, তাই না?
হুম
ব্রেসলেটের উপর।
হ্যাঁ, এগুলো কভার, ইনসাইড কপার আছে।
হুম হুম, এর দাম কীরকম আসবে?
হ্যাঁ, এগুলো আসবে আপনার টোয়েন্টি সেভেন টোয়েন্টি সিক্স এরকম।
ওকে, এই একটা নোয়া বাঁধানো তিন গ্রাম তিনশো মিলিগ্রাম আছে, দাম কত?
এটা আসবে আপনার টোয়েন্টি সিক্স থাউজেন্ড মতো।
টোয়েন্টি সিক্স থাউজেন্ডের মধ্যে আসবে।
হ্যাঁ,
ওকে, এবার কিছু আংটির কালেকশন তোমাদেরকে দেখাই। এখানে জেন্টস রিংয়ের হিউজ কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, জেন্টস লেডিস সব রকম ডিজাইনই তোমাদেরকে দেখাবো। আমাকে একটু বলো জেন্টস রিংয়ের ডিজাইন তোমাদের মোটামুটি কত গ্রাম থেকে শুরু হয়ে যায়?
দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে জেন্টস আংটি।
দেড় গ্রাম থেকে শুরু হয়ে যায়, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে, দেখতে পাচ্ছ। যেমন এটা আমি একটা দেখাচ্ছি এরকম স্টোনের ওপর, এটা যেমন দেখো, হ্যাঁ এটা একটু পাঁচ গ্রাম নশো মিলিগ্রামের আছে, এটা একটু হেভি আছে।
এগুলো ভারী আছে, এইগুলো হালকা হবে দেখুন।
হ্যাঁ, সব রকমই দেখাবো। দেখো এখানেও আছে অনেকগুলো, একটু লাইট ওয়েটের মধ্যে দেখো, দেখো মাত্র এক গ্রাম আটশো আশি মিলিগ্রাম।
এটা ওয়ান পয়েন্ট এইট, এক গ্রাম আটশো আশি। হ্যাঁ
ওকে, তারপর ধরো আরও হালকার মধ্যে দেখো, এটা হচ্ছে আছে দু গ্রাম তিনশো মিলিগ্রাম, এটা দু গ্রাম নশো উনচল্লিশ মিলিগ্রাম,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন দু গ্রাম আটশো।
মাত্র দু গ্রাম আটশো মিলিগ্রামে। আংটিটা দেখতে পাচ্ছ অনেক বেশি ভরাট, অনেক বেশি কভার করেছে।
হুম
এটা একটা পার্লের উপর আছে, হচ্ছে চার গ্রাম নশো নব্বই মিলিগ্রামের মধ্যে হচ্ছে এটার ওয়েট।
হুম, এটা পার্লের আংটি আছে। হ্যাঁ,
তো এগুলোর আমি প্রত্যেকটা দাম আলাদা করে বলছি না, অনেক সময় লাগবে, আমি কিন্তু আমি তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিতে চাই। দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ধরনের ব্যান্ড রিং তোমরা পাবে, লেডিস ব্যান্ড রিংও আছে, জেন্টস ব্যান্ড রিংও আছে। তো এই ব্যান্ড রিংটা দেখতে পাচ্ছ, এটা আছে ছ গ্রাম একশো সতেরো মিলিগ্রাম।
এটা কাপল রিং আছে।
ওকে, কাপল রিং আছে এবং এটা শুধু একটার ওয়েট তো?
হুম, সিক্স ছ গ্রাম আছে আর দশ গ্রাম আছে।
আচ্ছা, টোটাল দশ গ্রামের মধ্যে মোটামুটি দুটো কাপল রিং চলে আসছে, তাই তো, এক জোড়া।
Ten point ten point five. হুম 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 হুম
ওকে, তারপর এটাও কাপল রিং আছে। এগুলো সবই মোটামুটি ব্যান্ডিং যেগুলো আছে সেই কাপল রিংয়ের মতো করেই করে রাখা আছে, তবে এগুলো চাইলে কি একটা করে কেউ নিতে পারে?
হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা, এবার চলে আসি ব্রাইডাল বিয়ের আংটি যেগুলোকে বলে, একদম লাইট ওয়েটের মধ্যে যে ডিজাইন হয় দেখতে পাচ্ছ প্রচুর আছে। তো আমি বলবো নিউ মার্কেট এলাকায় তোমরা নিউ মার্কেট এলাকার কাছাকাছি থেকে যারা আমার ভিডিও দেখো এবং নিউ মার্কেটে যদি আসো, সোনার গয়না যদি কিনতে চাও, অবশ্যই একবার এই জুয়েলার্সে কিন্তু ভিজিট করতে পারো। দেখো এটা দু গ্রাম একশো মিলিগ্রাম আছে এই ডিজাইনটা।
হুম,
মোটামুটি আমাকে লেডিস রিং কত থেকে শুরু একটু বলে দাও।
লেডিস রিং আমার ওয়ান পয়েন্ট ওয়ান থেকে স্টার্টিং আছে, এক গ্রাম একশো।
এক গ্রাম একশো থেকে, এটা দেখো এক গ্রাম দুশো পঁচিশ মিলিগ্রাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মাত্র দু গ্রাম চারশো বিয়াল্লিশ মিলিগ্রাম।
হুম এগুলো টার্কি ডিজাইন আছে।
আবার এটা হচ্ছে তিন গ্রাম একশো বিয়াল্লিশ মিলিগ্রাম, খুব সুন্দর।
হুম
আবার এটা দেখতে পাচ্ছ, এটা তিন গ্রাম তিনশো চৌত্রিশ মিলিগ্রাম, এটা দু গ্রাম নশো একাশি মিলিগ্রাম। হ্যাঁ, কোনটা টার্কিশ ডিজাইন বলছিলে?
এই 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 লাইনের চারটে
হ্যাঁ, এইগুলো হচ্ছে এখন টার্কিশ জুয়েলারিও খুব ট্রেন্ডি, তোমরা এই জুয়েলার্সেও এরকম টার্কিসের আংটি পাবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, সত্যি ডিজাইনগুলো দারুণ।
দেখুন, দেখতে পারেন, খুব ভালো ডিজাইন আছে।
স্টোন, একদম স্টোনের আংটি অনেকে পছন্দ করে।
এগুলো লাইট ওয়েটের ওপরই সব আছে। হ্যাঁ
যারা বাংলাদেশ থেকে কলকাতা আসছো, নিউ মার্কেটের কাছাকাছি থাকো, তাদেরও বলছি তোমরাও যখন নিউ মার্কেটে আসবে এই জুয়েলার্সে কিন্তু ভিজিট করতে পারো।
হুম
সোনার গয়নার সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে। স্টোন দেওয়া এই আংটিটা কিন্তু দারুণ দেখতে, এটা পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম।
হুম এটা ফাইভ পয়েন্ট থ্রি সিক্স। হ্যাঁ,
আচ্ছা, তারপর হচ্ছে আছে ধরো এটা, এটাও খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
এটা একটা স্কোয়ার এডিতে দেখুন, খুব ভালো আংটি আছে।
আচ্ছা, এটার ওয়েট কীরকম আছে?
এটা ওয়েট আছে আপনার two point four one four, আসবে আপনার এইটিন নাইনটিন থাউজেন্ড।
বাহ, ওকে। আচ্ছা, এগুলো কিসের উপর আছে? এডির ওপর।
হ্যাঁ, এগুলো এডি American diamond, but ফিনিশিং খুব ভালো।
okay, এডির ওপর খুব সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে এডি না, একদম মানে ডায়মন্ডই লাগছে, অরিজিনাল ডায়মন্ড।
এটা দেখুন, এর ইনসাইড কাজটা খুব ভালো আছে ভেতরে।
এটা দেখো, হুম, সত্যি তাই, সত্যি তাই। এবং এগুলো কীরকম ওয়েটের মধ্যে মোটামুটি পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের মধ্যে এই ধরনের ডিজাইন আসে।
এগুলো পাঁচ ছ গ্রাম, হ্যাঁ সাড়ে পাঁচ ছ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
তাছাড়া এই ধরনের আংটিও কিন্তু অ্যাভেলেবেল আছে, ওয়েট আছে পাঁচ গ্রাম আটশো বাষট্টি মিলিগ্রাম।
এগুলো ওয়েডিং। হুম
এটা একটা টার্কিশ আংটি আছে, এটাও এটাও একটা টার্কিশ আংটি, দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামে আছে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে আছে একটা আমব্রেলা রিং, যেটার ওয়েট আছে সাত গ্রাম তিনশো আটাত্তর মিলিগ্রাম।
হুম
ছাতা আংটি বা আমব্রেলা রিং দুটোই বলতে পারো। কতটা দেখো, আঙুলটা কিন্তু পুরোটা কভার করবে। আর এটা হচ্ছে তিন গ্রাম চারশো চুয়াত্তর মিলিগ্রামের একটা টার্কিশ আংটি। তো আংটির অনেক রকমের ভ্যারাইটি তোমাদেরকে দেখালাম, এখানেও কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হুম এখানে কিছু টার্কি আংটি আছে, দেখুন, দেখাতে পারেন এই আংটিগুলো।
এরকম আমি তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিই। এখানে যেমন টার্কিশ কালেকশনও পাবে, এরকম স্টোনের সুন্দর আংটি।
হ্যাঁ, স্টোনের
স্টোনের আংটি যে তোমরা অনেকে খোঁজ করো, আমি সবসময় দেখাতে পারি না।
হুম
এখানে স্টোনের খুব সুন্দর সুন্দর আংটি আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর আংটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফিনিশিং খুব ভালো পাবেন আমাদের।
ফিনিশিংও ভীষণই সুন্দর, দেখো এগুলো পরলে দেখতেও খুব ভালো লাগে। দেখো, আর এখানটায় কাকু কি রেখেছেন একটু দেখে নিই।
হুম, এগুলো ওয়েডিং ব্যান্ড। এগুলো ব্যান্ডের ব্যান্ডিং এর উপর কিছু ডিজাইন আছে, প্লাস পেন প্লেন ব্যান্ডও আছে।
তো আলটিমেটলি তোমাদের আংটি তাহলে মোটামুটি এক গ্রাম একশো মিলিগ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু এখানে আংটি পাবে, ঠিক আছে।
সবই হলমার্ক এইচ ইউআইডি।
ওকে, এই আমব্রেলা রিংটাও বেশ সুন্দর। চলো আমরা নেক্সট কালেকশনে চলে যাই। বিয়ের নেকলেস, ওয়েট আছে চল্লিশ গ্রাম একশো পঁচানব্বই মিলিগ্রাম। কীরকম দাম আসবে এটার?
তিন লাখ কুড়ি, থ্রি লাখ টোয়েন্টি।
তিন লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আসবে, এর ওপর কিন্তু জিএসটি বসবে।
হ্যাঁ,
বারো গ্রাম পাঁচশো সতেরো মিলিগ্রামের নেকলেস, প্রায় এক লাখ টাকার মধ্যে আসবে, প্রায় এক লাখ টাকার মধ্যে আসবে।
প্রায় এক লাখ টাকা অ্যাপ্রক্স।
ষোলো গ্রাম ছশো উনপঞ্চাশ মিলিগ্রামের চোকার আছে, দাম কত আসবে?
এটা আপনার ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড মতো।
ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডের চোকার। এবং সাথে রেখেছি এরকম একটা সীতাহার, সীতাহারটা চল্লিশ গ্রামের কাছাকাছি আছে।
হুম প্রায় ফর্টি গ্রামস, হ্যাঁ
হ্যাঁ, এবং এই সীতাহারের দাম কত আসছে?
Three lakh twenty thousand মতো।
Three lakh twenty thousand, তিন লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আসবে। এই নেকলেসটা দেখো, এটা এটা একটা বাইশ গ্রাম আটশো চার মিলিগ্রামের একটা ট্র্যাডিশনাল গলা ভরাট নেকলেস আছে।
হুম
এটা কীরকম দাম আসতে পারে?
ওটা পড়বে one lakh eighty three thousand approx.
One lakh eighty three থাউজেন্ডের নেকলেস আছে এটা।
হুম
ওকে, তো এটা আমরা দেখে নিলাম। এরপর দেখো লাইট ওয়েটের এরকম নেকলেস পাবে তোমরা।
হুম
এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো একান্ন মিলিগ্রাম।
হুম ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড হ্যাঁ
এটা এটার প্রাইস কত আসবে? পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা হচ্ছে আঠেরো গ্রাম একশো তিন মিলিগ্রামের নেকলেস। আঠেরো গ্রাম একশো তিন মিলিগ্রামের নেকলেসের
একশো চুয়াল্লিশ এক লাখ চুয়াল্লিশ হাজার
হ্যাঁ one lakh forty five thousand.
দাম কত আসতে পারে? One lakh forty five thousand.
হুম
এবার যেটা শেয়ার করব, একদম লাইট ওয়েটের পার্লের চিক, এবং এই পার্লের চিকের ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, এই দু গ্রামের মধ্যে আর কি। এগুলোর দাম কীরকম আসে?
হুম সিক্সটিন থাউজেন্ড মতো।
Sixteen thousand.
হুম
আর একটা তোমাদের আমি এই ধরনের চেন দেখাচ্ছি লোহরি স্টাইলে,
এই যে ten point six five two,
ten point six five two, একদম ফ্যান্সির ওপর আছে ডিজাইনটা, দেখে নাও এরকম আসবে।
একটু ফ্যান্সির ওপর আছে এগুলো।
বিয়াল্লিশ পঁচাশি
এটা আপনার এইটি সিক্স থাউজেন্ড মতো আসবে।
এটার এইটি সিক্স থাউজেন্ডের মধ্যে আসবে লোহরি প্যাটার্নে, কিন্তু এটা অ্যাকচুয়ালি চেন আছে।
হ্যাঁ
এবার একদম হালকা ওজনের সীতাহার যাকে বলে, সব থেকে হালকা ওজনের সীতাহারের ওয়েট এবং প্রাইস কত?
এটা চোদ্দো গ্রাম চারশো বারো আছে।
মাত্র চোদ্দ গ্রাম চারশো বারো মিলিগ্রামের সীতাহার আছে। এটার দাম কত আসবে?
এটা one lakh sixteen thousand মতো।
ওয়ান লাখ সিক্সটিন থাউজেন্ডের সীতাহার।
হ্যাঁ
আর সাথে এরকম নেকলেস রেখেছি গোল্ড পার্লের, এটার দাম আসবে,
পার্লের চিক, পার্লের চিকের ওজন আছে আপনার এটা five point four three zero.
এটার দাম কত আসবে?
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা আপনার ফর্টি থ্রি থাউজেন্ড মতো।
ফর্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে। দেখে নিলাম আমরা এই সীতাহারটা।
ফর্টি থ্রি।
এবার আমরা দেখছি একটা নেকলেস।
হুম এই নেকলেসের ওয়েট আছে আপনার eighteen point two nine seven.
নেকলেসের ওয়েট কত আছে? Eighteen point two nine seven গ্রামের নেকলেস। এটার দাম কীরকম আসবে?
এটা one lakh forty seven thousand seven one lakh forty seven.
One lakh forty seven থাউজেন্ডের মধ্যে আসবে। ওকে, দেখো এই যে চোকারটা আমরা দেখছি, চোকারের ওয়েট কত আছে?
চোকারের ওয়েট আছে আপনার এইটিন পয়েন্ট সিক্স ফাইভ।
আচ্ছা, এবং এটার দাম কত আসবে?
এটার দাম আসবে আপনার one lakh fifty thousand.
ওকে, এবং সাথে রেখেছি একটা খুব সুন্দর সীতাহার, এটার ওয়েট আছে okay পঁচিশ গ্রামের কাছাকাছি একটা বেশ সুন্দর ভরাট সীতাহার।
Twenty four point nine six, twenty five grams. হ্যাঁ
এটার দাম কত আসতে পারে?
এটা টু লাখ টু ল্যাক্স।
টু লাখ।
হ্যাঁ
আর এর সাথে এক জোড়া কানবালা রেখেছি, এটা এগারো গ্রাম চারশো পঞ্চান্ন মিলিগ্রাম জোড়া আছে। এরকম এক জোড়া কানবালার দাম কত আসবে?
এটা আসবে আপনার নাইনটি টু থাউজেন্ড মতো।
বিরানব্বই হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা, ভীষণই সুন্দর দেখতে।
হুম দু লাখ টাকা।
পঁচিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের এটা একটা এরকম বল চেন আছে দেখতে পাচ্ছ, এখানে গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ করা।
হ্যাঁ
এটার সব মিলিয়ে দাম কত আসতে পারে?
দু লাখ টাকার অ্যাপ্রক্স,
দু লাখ টাকার মধ্যে আসবে চেনটা। Twelve point eight three zero গ্রামের সীতাহার আছে, এক লাখ তিন হাজার টাকার মধ্যে আসবে।
এক লাখ তিন হাজার টাকার মতো। হ্যাঁ
একুশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের একটা নেকলেস, এটার দাম কত আসবে?
হুম এটা one lakh seventy two thousand.
One lakh seventy two থাউজেন্ডের মধ্যে আসবে নেকলেস। দেখো, এটা ষোলো গ্রামের একটা নেকলেস আছে লোহরি স্টাইলে, এটার দাম কত আসবে?
হুম one lakh six twenty nine thousand.
এক লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে আসবে নেকলেসটা।
তিন গ্রাম দুশো তিরিশ লাইট ওয়েট, খুব ট্রেন্ডি।
তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের একদম লাইট ওয়েটের নেকলেস টোয়েন্টি ফোর থাউজেন্ডের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ এটা টোয়েন্টি ফোর থাউজেন্ড মতো পড়বে।
Twenty four point six two eight গ্রামের একটা চার লোহরি আছে, এটার দাম আসবে দু লাখ টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, টু ল্যাক্স।
এরকম লোহরি, চার লোহরি আছে।
হুম
আট গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের নেকলেস, দু থাকের নেকলেস আছে, কত আসবে এটা?
হুম এটা আপনার সিক্সটি নাইন থাউজেন্ড মতো approx.
সিক্সটি নাইন থাউজেন্ডের নেকলেস আছে Approximate. দেখো, কুড়ি গ্রাম তিনশো দশ মিলিগ্রামের নেকলেস আছে, এটা কত আসবে মোটামুটি?
One lakh sixty five.
One lakh sixty five থাউজেন্ডের মধ্যে আসবে নেকলেসটা। চোদ্দো গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের একটা ভরাট নেকলেস, গলা ভরাট নেকলেস, দাম কত আসবে?
হুম এক লাখ বারো হাজার।
এক লাখ বারো হাজার টাকার মধ্যে আসবে।
এটা একটা
এটা দেখো, পাঁচ গ্রাম নশো সাতাশ মিলিগ্রামের একটা সলিড চিক, এটার কীরকম দাম আসবে?
ফর্টি সেভেন মতো।
ফর্টি সেভেন থাউজেন্ডের মধ্যে আসবে চিকটা। Six point three four six গ্রামের একদম হালকা নেকলেস, কত আসবে?
হুম এটা ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা। ছ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মান্তাসা আছে, দাম কত আসবে?
এটা আপনার ফিফটি থাউজেন্ড মতো।
পঞ্চাশ হাজার টাকার মান্তাসা আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ গ্রাম দশ মিলিগ্রামের চিক, কত আসবে এটা?
এটা ফর্টি থাউজেন্ড।
চল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। নেক্সট, পাঁচ গ্রামের একটা চিক, ময়ূর চিক আছে, কীরকম দাম আসবে এটার?
এটা একটা ফাইভ গ্রামসে আছে হ্যাঙ্গিং ময়ূর, ময়ূর চিক। এটা আপনার আসবে ফাইভ গ্রাম ওই ফর্টি থাউজেন্ড।
চল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
একটা নিচে ঝোলা ঝোলাটা ছিল যেটা নিচে
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা একটা লাইট ওয়েটের ওপর হবে, এটা এক গ্রাম দুশো।
এক গ্রাম দুশো মিলিগ্রামের চিক আছে,
হ্যাঁ,
একদম সবচেয়ে কম।
কত আসবে?
এটা পড়বে nine thousand six hundred মতো।
Nine thousand six hundred.
হুম এছাড়া পার্লের এইটা একটা দেখতে পারেন, এটা চার গ্রাম তিনশো।
আর কি দেখবো পার্লের? হুম, চার গ্রাম তিনশোর চিক আছে, দামটা বলো।
হ্যাঁ, এটা থার্টি ফাইভ থাউজেন্ড মতো।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। দাম কত আসবে?
এটা টোয়েন্টি থ্রি থাউজেন্ড মতো।
টোয়েন্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে sitahar. Eight point three five zero গ্রামের ব্রেসলেট আছে, দাম কত আসবে?
Sixty seven thousand.
Sixty seven thousand, সাতষট্টি হাজার টাকার মধ্যে আসবে এটা। Seven point six three zero গ্রামের এটা একটা ব্রেসলেট আছে, দাম কত আসবে?
Seven point
Seven point six three zero গ্রামের ব্রেসলেট, দাম কত আসবে?
sixty one thousand.
Sixty one থাউজেন্ডের মধ্যে আসবে এটা। ওয়েট আছে four point nine six zero gram, কত আসবে?
Forty thousand.
Forty থাউজেন্ডের মধ্যে আসবে এটা। Four point four five four গ্রামের ব্রেসলেট আছে, দাম কত আসবে?
Thirty six thousand.
Thirty six থাউজেন্ডের মধ্যে আসবে। Five point seven three six গ্রামের এটা একটা ব্রেসলেট আছে, দাম কত আসবে?
Forty six thousand.
forty Six থাউজেন্ডের মধ্যে আসবে এটা। Six point zero seven six গ্রামের এটা একটা ব্রেসলেট আছে, দাম কত আসবে এটার?
Forty nine thousand.
Forty nine থাউজেন্ডের মধ্যে আসবে। এগারো গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের কানবালা আছে, কত আসবে এটা?
Ninety thousand.
Ninety থাউজেন্ডের মধ্যে আসবে কানবালাটা। পনেরো গ্রাম পাঁচশো পনেরো মিলিগ্রামের কানবালা আছে, কত আসবে?
One lakh twenty five thousand.
One lakh twenty five থাউজেন্ডের কানবালা আছে। বারো গ্রাম তিনশো মিলিগ্রামের পেন্ডেন্ট আছে, কত আসবে?
Ninety eight thousand.
Ninety eight থাউজেন্ডের মধ্যে আসবে এটা। ন গ্রাম দুশো আশি মিলিগ্রামের মান্তাসা কত আসবে এটা?
Seventy four thousand.
Seventy four থাউজেন্ডের মান্তাসা আছে। আচ্ছা, নেক্সট আমি এই বালিটা দেখছি, এটা হচ্ছে তিন গ্রাম তিন গ্রাম একত্রিশ মিলিগ্রামের বালি, কত আসবে এটা?
একত্রিশ মতো। এটা আসবে twenty five thousand.
Twenty five থাউজেন্ডের মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা দেখে নাও, এটা হচ্ছে তিন গ্রাম আটশো দশ মিলিগ্রাম আছে,
এটা থার্টি থাউজেন্ড মতো।
থার্টি থাউজেন্ডের মধ্যে আসবে। আচ্ছা, এটা হচ্ছে আছে, এটার ওয়েট আছে কত?
Sixteen point nine seven.
Sixteen point nine seven হ্যাঁ গ্রামের একটা মান্তাসা আছে, দাম কীরকম আসবে?
Seventeen grams. হ্যাঁ, one lakh thirty five thousand.
One lakh thirty five থাউজেন্ডের mantasha আছে। নেক্সট দেখো এই লকেটগুলো আমি দেখছি, এখানের ওয়েট আছে কত? এটা এক গ্রাম, হ্যাঁ এক গ্রাম
One point three six five.
তিনশো ষাট।
তিনশো ষাট মিলিগ্রামের এটা একটা পেন্ডেন্ট, দাম কত আসবে?
এটা এগারো হাজার টাকার মতো, ইলেভেন থাউজেন্ড।
এগারো হাজার টাকার মধ্যে আসবে।
হ্যাঁ,
ওকে, তারপর এটা হচ্ছে আছে কত?
গিনি পেন্ডেন্ট।
গিনি পেন্ডেন্টের ওয়েট এবং প্রাইস কত?
ফাইভ পয়েন্ট টু নাইন.
আচ্ছা, না এটার অনেক কম, পাঁচ, এটা কত?
না, ওটা কোনটা? ও আচ্ছা, এটা ছোটো, হ্যাঁ,
পাঁচ গ্রাম
হ্যাঁ,
পাঁচ গ্রাম দুশো নব্বই,
দুশো।
ফাইভ পয়েন্ট টু নাইন।
ওকে, এটার কীরকম প্রাইস আসবে?
এটা ফর্টি টু থাউজেন্ড মতো।
ফর্টি টু থাউজেন্ডের মধ্যে। তো আমি এখানে আরও গিনি পেন্ডেন্ট আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা এগুলো কি আছে?
এগুলো আপনার ব্যাঙ্গেল ফর্মে ব্রেসলেট হবে, খুব ভালোই ভালো কালেকশন।
ওকে, কীরকম ওয়েটের মধ্যে আসে?
এগুলো আপনি আপনার nine nine grams, ten grams, eleven grams এরকম,
আশি পঁচাশি হাজার।
ওকে, আচ্ছা, এবার যেটা দেখছি এটা হচ্ছে আছে এক গ্রাম, এক গ্রাম পনেরো মিলিগ্রাম, তাই তো?
নাইন টু টুয়েলভের মধ্যে। তিনশো পঁয়ষট্টি পাঁচশো, হ্যাঁ না এক গ্রাম পাঁচশো।
আচ্ছা, এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম,
পাঁচশো মিলিগ্রাম
হুম, এটা আপনার তেরো হাজার টাকার মতো।
কীরকম প্রাইস আসবে এটার? তেরো হাজার টাকার মধ্যে আসবে।
হুম,
এটা কত আসবে?
এটা এটা আচ্ছা, এটা আছে আপনার বলটা one point seven nine zero, one point eight প্রায়।
হ্যাঁ, এটার ওয়েট প্রাইস কত? আচ্ছা, ওকে,
এটা আপনার এসে যাবে ইলেভেন থাউজেন্ড মতো।
আচ্ছা, এটার ওয়েট প্রাইস?
এটা dolphin eye one point five six, এটা আপনার এসে যাবে ধরুন ইলেভেন টুয়েলভ থাউজেন্ড।
আচ্ছা, ওকে, নেক্সট এটা দেখছি, এটা হচ্ছে আছে কত? এটা দু গ্রাম চারশো তিন।
এটা দু গ্রাম চারশো, হ্যাঁ ওটা আপনার এইটিন থাউজেন্ড মতো আসবে। সেভেন।
আচ্ছা, এবার এটা দেখছি, এটা হচ্ছে কত?
এটা এইটিন ক্যারেট উইথ ডায়মন্ড আছে।
দু গ্রাম পাঁচশো কুড়ি। হুম,
হ্যাঁ, এটা আপনার এসে যাবে ধরুন ওই thirty four thirty four thirty thirty
আচ্ছা, এটা কত আসবে?
বেশি আসবে।
four thirty five.
ওকে, এটা এক গ্রাম পনেরো, এরকমই রেঞ্জের মধ্যে আছে।
হুম
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আরও অনেক পেন্ডেন্ট আছে, দেখে নাও।
সব হালকা হালকা পেন্ডেন্ট।
এখানে সব লাইট ওয়েটের সুন্দর সুন্দর পেন্ডেন্ট আছে, দেখতে পাচ্ছ। এটার আমি শুধু ওয়েটগুলোই বলে দিচ্ছি, এত দাম বলা সম্ভব না। দেখো, এটা আছে এক গ্রাম তিনশো মিলিগ্রাম, তারপরে এস লেখাটা আছে নশো নব্বই মিলিগ্রাম।
হুম নশো তিরানব্বই মিলিগ্রাম।
আচ্ছা, এক গ্রাম ছশো বারো,
এটা আছে, এটা আছে এক গ্রাম একশো। এগুলো হ্যাঁ, এগুলো এক গ্রাম একশো।
এক গ্রাম ছশো বারো। আচ্ছা, তারপর এটা এক গ্রাম তিনশো আশি।
হ্যাঁ, এটা one point seven four.
আচ্ছা, এটা কত? Okay, তারপর এটা হচ্ছে আছে four point six six zero four point six six zero গ্রামের এটা কানবালা আছে।
কিছু কানবালা আছে। হুম
প্রাইস কত আসবে?
এটা আসবে আপনার thirty seven thousand.
Thirty seven thousand.
হুম
Okay, এটা হচ্ছে আছে কত?
Seven point three eight three,
Seven point three eight three গ্রামের কানবালা, Sixty thousand.
sixty thousand.
এটা কত আসবে?
এটা ও এটা ওয়েট আছে আপনার four point eight।
Four point eight,
হ্যাঁ, এটা আপনার এসে যাবে প্রায় thirty nine thousand মতো।
thirty nine thousand.
হ্যাঁ, এটা একটা খুব ভালো কানবালা আছে রাউন্ডের ওপর, nine point four zero five.
এটা আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা আপনার এসে যাবে seventy six thousand মতো।
seventy six থাউজেন্ডের মধ্যে আসবে।
হুম
ওকে, তো এখানে আরও অনেক লকেট আছে। দেখো, সব কিছুর দাম বলা সম্ভব না, সে কারণে আমি বলবো অবশ্যই শপে একবার এসো।
এটা একটা বড় পেন্ডেন্ট আছে,
একটা বিগ পেন্ডেন্ট আছে, ওয়েট প্রাইস বলো।
এটা আছে fifteen point two one zero,
Okay,
এটা one lakh twenty two thousand.
one lakh twenty two থাউজেন্ডের মধ্যে আসবে। আমাকে একটু শপের কার্ডটা দিই।
হুম হুম
এবং আমি একটাই কথা বলবো, নিউ মার্কেট এলাকাতে যদি সোনার গয়না কিনতে চাও অবশ্যই কিন্তু নারায়ণ জুয়েলার্সে ভিজিট করো, যেটা আছে A thirty one New Market Old Complex Kolkata seven zero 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 eight সেভেনে।
hmm.
অবশ্যই এসো, এখানে সোনার গয়নার সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে। Thank you so much for watching and yes, please stay connected.